আজকে এখানে আমার বাবার মতো মুরব্বীরা এসেছেন। আজকে যদি আমার বাবা জীবিত থাকতেন, তাইলে এখানে আসতেন, আজকের এই প্রোগ্রামে এসে আপনাদের কাছে ঘুষ চাইতেন, কিন্তু আমার বাবা নেই। আমি শুকরিয়া জ্ঞাপন করছি, আপনারা আমার বাবার বয়সী আপনারা এখানে এসেছেন। আজকে আমার বাবার বয়সী মাখন কাকার বড় ভাই এসেছিলেন, আমারে বলেছেন, "আমি তোমার আব্বার সাথে ফুটবল খেলেছি, আমি তোমাকে জানি, তুমি ভালো ছেলে, আমরা কাজ করব।" এইভাবে আমার বাবার বয়সী আমার চাচারা এসেছে।
12 নম্বর সার্কেল কর্তৃক আয়োজিত আমার আগামী দিনের নির্বাচনকে সামনে নিয়ে আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি আমার পিতৃতুল্য মুরব্বী জনাব হাজী আফজাল হুসাইন সাহেব বক্তব্য রেখে গিয়েছেন। আমার আরেক অভিভাবক, এই সার্কেলের বিশিষ্ট মুরব্বী, সালিসি ব্যক্তিত্ব জনাব হাজী আলা মিয়া সাহেব, আমার বিয়াই জনাব হীরা মিয়া সাহেব, সাবেক কাউন্সিলর জনাব আব্দুল খলিল সাহেব, আমার চাচা জনাব হাজী আতিক মিয়া সাহেব, এই 2 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব জিতু মিয়া সাহেব, আমাদের এলাকার কৃতি সন্তান, যাকে নিয়ে আমরা গর্ব করি। আমরা যদিও এই এলাকায় মেয়র পাইনি, চেয়ারম্যান পাইনি, কিন্তু আমরা একজন যোগ্য ব্যক্তিত্ব পেয়েছি, যিনি আমাদের এলাকার সন্তান হয়ে, অত্র এলাকার ছেলে হয়ে উনি জগন্নাথপুর ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছিলেন, জনাব বাবু সুরঞ্জিত সেন গুপ্ত দাদা সহ আমার সম্মানিত আমার মামা, অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব হাজী আজকির খান সাহেব, আরও সকল আমাদের এই এলাকার ব্যক্তিত্ব, গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যাকে নিয়ে আমরা গর্ব করি, যিনি ইসলামী আন্দোলনের পুরোধা জনাব হাজী শিক্ষাবিদ আবু তাহির সাহেব সহ সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। আজকে যে আমার মত বিনিময় সফল করার জন্য আমাদের 12 নম্বর সার্কেল ইসহাকপুর, লুদরপুর, ইনাতনগর থেকে আগত আমার সম্মানিত বাবা, চাচারা, মামারা, আমার সম্মানিত যুবক ভাইরা, সবাই যে উপস্থিত হয়েছেন, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং চিরকৃতজ্ঞতা। সম্মানিত উপস্থিতি, আমি জয়নাল আবেদিন, একটি রাজনৈতিক সচেতন পরিবারের সন্তান। আমার চাচা বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মতিউর রহমান তোতা মিয়া সাহেব, যিনি এই জগন্নাথপুর উপজেলা ছাত্রলীগের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। আমরা এই এলাকার বিভিন্ন রাজনীতি করি, কেউ আওয়ামী লীগ করি, কেউ বিএনপি করি, কেউ জমিয়ত করি, কেউ জামাত করি, কেউ জাতীয় পার্টি করি, কেউ খেলাফত মজলিস করি, কেউ ফুলতলী সাহেবের দল আল ইসলাহ করি। কিন্তু আমরা যখন জাতীয় নির্বাচন আসে, আমরা আমাদের চাহিদা মতো প্রার্থীকে আমরা আমাদের চাহিদা মতো আমাদের প্রার্থীকে, আমাদের দলীয় প্রার্থীকে ভোট দেই, কিন্তু আমরা যখন স্থানীয় নির্বাচনে আসি, তখন আমরা সব কিছু ভুলে যাই। আমরা তখন 12 নম্বর সার্কেলের লোক হয়ে যাই। আমাদের সার্কেলের যে প্রার্থী আসে, তাকে আমরা কোলে তুলে নেই, তাকে আমরা ভোট দেই। আমাদের সার্কেলের কথা বলে গিয়েছেন বক্তারা, 1964 সাল থেকে ইউনিয়ন নির্বাচন হচ্ছে পাকিস্তান আমল থেকে, কিন্তু প্রথমেই যখন এই ইউনিয়ন পরিষদ গঠন করা হয়, আমাদেরকে তখনই প্রথমেই আমাদেরকে ঠকানো হয়েছে। আমাদের 12 নম্বর সার্কেল শুধু দুইটি ওয়ার্ড নয়, আরেকটি ওয়ার্ড আছে, এই যে মিরপুর ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ড। আমাদের সার্কেলের 9 নম্বর ওয়ার্ড যদি প্রথমেই পৌরসভা অথবা 4 নম্বর ইউনিয়নে, জগন্নাথপুর সদর ইউনিয়নে ঢুকিয়ে দেওয়া হতো, তাইলে সহজেই আমরা জগন্নাথপুরবাসী, আমরা 12 নম্বর সার্কেলবাসী, আমরা আমাদের জনপ্রতিনিধি পাইতাম। কিন্তু আমাদেরকে প্রথমেই ঠকানো হয়েছে। আমরা বারবার প্রতারিত হয়েছি, আমরা বারবার প্রতারিত হয়েছি। আমি যখন গতকালকে গণসংযোগ করার জন্য আমার ভাগ্যনারায়ণে এক বাড়িতে গেলাম, তখন দেখলাম একটা সাঁকো, আমি পার হইতে পারি নাই। কেন? আজকে স্বাধীনতার 55 বছর হয়ে গেছে, জগন্নাথপুর পৌরসভা গঠন হয়েছে 27 বছর হয়েছে। 27 বছর পরে কেন আমার ইশাকপুর গ্রামে সাঁকো পার হয়ে যেতে হবে? তার কারণ হচ্ছে আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে। যদি বৈষম্য করা না হতো, তাহলে আজকে পৌরসভা গঠন হওয়ার পরে পৌরসভা 1 নম্বরে উন্নীত হয়েছে, কিন্তু আমাদের 12 নম্বর সার্কেলবাসী 1 নম্বর হতে পারেনি। হতো যদি, তাহলে আমি সাঁকো পার হয়ে আমার সুজাতের বাড়িতে যেতে হতো না। এভাবে অনেক মানুষ কষ্ট করতেছেন। আজকে দেখেন, পৌরসভার মেইন কাজ হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা। আমাদের 1 নম্বর এবং 2 নম্বর ওয়ার্ডের কোনো গ্রাম বলতে পারবেন না যেখানে একটি ড্রেন করা হয়েছে। আজকে এই ময়লার জন্য আজকে যখন বৃষ্টি হয়, আমাদের কাপড়, আমরা মসজিদে যখন বৃষ্টি হয়, মসজিদে নামাজের জন্য যাই, আমাদের কাপড় এই বৃষ্টির ময়লা দিয়ে, ট্যাঙ্কির ময়লা দিয়ে আমাদের কাপড় ভরে যায়, কারণ আমাদের ড্রেন নাই। এই ড্রেন করা হচ্ছে পৌরসভার দায়িত্ব। কেন আমাদের পৌরসভায়, কেন আমাদের 12 নম্বর সার্কেলের ড্রেন হলো না? আজকে জায়গায় জায়গায় দেখেন, আমার সার্কেলবাসী, আমি আমার বাড়ি সহ বিভিন্ন বাড়িতে পানি নাই, কারণ যেই টিউবওয়েল আছে এই টিউবওয়েলে পানি ওঠে না, কিন্তু সরকার থেকে ডিপ টিউবওয়েল দেওয়া হয়। কেন আমাদের 12 নম্বর সার্কেলের লোক পানির অভাবে ঘাটে গিয়ে হাওর থেকে, গাং থেকে পানি এনে গোসল করবে, পানি খাবে? কেন ডিপ টিউবওয়েল আমাদেরকে দেওয়া হয় না? আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে।
আমরা আমাদের সেই বৈষম্যকে দূর করব। দূর করতে হলে কি করতে হবে? আমাদের ব্যক্তিকে, আমাদের প্রিয় প্রার্থীকে নির্বাচিত করতে হবে। তিনি জগন্নাথপুরের নয়টি ওয়ার্ডে সম্মিলিতভাবে সমভাবে উন্নয়ন বন্টন করবেন এবং এই দুই ওয়ার্ডেও সমভাবে তার উন্নয়ন বন্টিত হবে। আমি জয়নাল আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত 12 নম্বর সার্কেলবাসী, আজকে এখানে আমার বাবার মতো মুরব্বীরা এসেছেন। আজকে যদি আমার বাবা জীবিত থাকতেন, তাইলে এখানে আসতেন, আজকের এই প্রোগ্রামে এসে আপনাদের কাছে ঘুষ চাইতেন, কিন্তু আমার বাবা নেই। আমি শুকরিয়া জ্ঞাপন করছি, আপনারা আমার বাবার বয়সী আপনারা এখানে এসেছেন। আজকে আমার বাবার বয়সী মাখন কাকার বড় ভাই এসেছিলেন, আমারে বলেছেন, "আমি তোমার আব্বার সাথে ফুটবল খেলেছি, আমি তোমাকে জানি, তুমি ভালো ছেলে, আমরা কাজ করব।" এইভাবে আমার বাবার বয়সী আমার চাচারা এসেছে। আমি আহ্বান জানাবো, যেভাবে আমরা আজকে এখানে ঐক্যবদ্ধভাবে উপস্থিত হয়েছি, আগামী দিনে যেন জগন্নাথপুর পৌরবাসীর মুখে হাসি ফোটানোর জন্য, এই এলাকায় উন্নয়নের ফুলঝুরি ছড়ানোর জন্য, উন্নয়নের সুবাতাস ছড়ানোর জন্য আপনারা কি আমাকে সমর্থন দিতে রাজি আছেন? ইনশাআল্লাহ।
আমরা আছি তোমার সাথে।